আমার নাম বাদশা।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন মাটির এবং বাঁশের কাজ করেন বিভিন্ন রিসোর্টের, রাইট?
জি, জি।
এই আপনার শ্রীমঙ্গলে?
শ্রীমঙ্গলে।
আপনার কয়জন কাজ করেন এরকম?
আমরা আছে 8-10 জন আছে, চাইলে
আচ্ছা, চাইলে কি 50 জনও দিতে পারবেন লোক?
50 জনও দেওয়া যাবে।
50 জন দেওয়া যাবে। আপনারা রোজ কত করে নেন?
আমরা এভাবে মানে
কন্ট্রাক্টও করেন, ডেলি হিসেবেও করেন?
হ্যাঁ, ডেলি হিসাবে করলে 500 টাকার মতো।
500 টাকা করে রোজ নেন, আবার একটু যারা একটু সিনিয়র তারা একটু বেশি নেন।
একটু বেশি নেয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এই ধরনের কাজ করতে আপনারা অভিজ্ঞ না?
অভিজ্ঞ।
কত বছর ধরে করেন?
এই যে আপনার 8-9 বছর।
কোথায় থাকেন?
এই যে আপনার ওই যে সামনে বিশামণিতে কাদামাটি নির্জন রিসোর্ট আছে না?
হ্যাঁ।
এখানে আমার বাসা।
আপনার নাম কি?
আমার নাম বাদশা।
ওকে।
আমরা এই যে আপনার পাহাড়ের গাছ, মানে ওই যে বড় বড় গাছ আছে না?
হ্যাঁ।
গাছ কাটা, মাটি কাটতে আপনার এই প্লেস বানানি, এগুলোও করি।
ও, আপনারা গোলপাতার কাজ করেন না?
হ্যাঁ।
গোলপাতার সাপ্লাই দেন?
হ্যাঁ।
গোলপাতাও দেন না? আমার কাছে আছে এরকম যারা গোলপাতার সাপ্লাই দেয় ইয়ে বিভিন্ন রিসোর্টে। আচ্ছা, যাই হোক, তা ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই বোন।
আপনার কোনো ভাই কি এসএসসি এইচএসসি পাস আছে, যার একটা চাকরি দরকার?
হ্যাঁ, আছে।
আমি মানুষের ইচ্ছে পূরণ করি, মানুষের স্বপ্ন পূরণ করি, বিপদে উদ্ধার করি।
জি।
তো আপনার যদি এই ধরনের ভাই থেকে থাকে, আপনি যদি ওদের ঢাকায় থাকার সুযোগ সুবিধা থাকে, তাকে ঢাকা পাঠিয়ে দেন।
জি।
1 তারিখ থেকে আমাদের ক্যামেরা অপারেটিং কোর্সটা শুরু হচ্ছে।
জি।
সে শুরুতে 12-15 হাজার টাকা বেতনে চাকরি শুরু করতে পারবে, মাত্র 2 মাস ট্রেনিং নিতে হবে।
জি।
হ্যাঁ, মোবাইলে ছবি তুলতে পারলেই চলবে, আর কিচ্ছু লাগবে না।
জি।
আর এসএসসি পাশ হলে একটু বুদ্ধিমান হলেই চলবে। এই ধরনের যদি আপনার ভাই বা বন্ধু কেউ থাকে, পাঠিয়ে দিতে পারেন, আমার নাম্বার রেখে দেন। হ্যাঁ, আমি তাকে তৈরি করার সম্পূর্ণ দায়িত্ব নিব, আপনার একটা ইচ্ছে পূরণ করার আমি চেষ্টা করব। ঠিক আছে?
জি ভাই, আপনার কথা শুনে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনি অনেক ভালো থাকেন, আল্লাহ যাতে আপনার অনেক ভালো রাখে, বা আপনি অনেক ভালো মানুষ ভাই।
Thank you.
আপনারে আমি জানাইবার মতো আমার ভাষা জানা নাই, মানে কি
<laughs> ঠিক আছে, আপনি হয়তো আমাকে চিনেন। আপনি কি গান শুনেন?
গান আমি শুনি।
আমার লেখা 100-র উপর বিখ্যাত গান আছে। বিপ্লবের ইস্কা টেক্কা গানটি শুনেছেন? ইস্কা টেক্কা হরতন রইতন। তা অথবা ওই যে এন্ড্রু কিশোরের লালনের সন্তান, মাইলসের পথিক, পথিক জানে পথের মানে বটবৃক্ষ কি, 13 জন তারকা শিল্পী দেশের গান, এরকম অনেক বিখ্যাত বিখ্যাত গান আমার আছে।
হ্যাঁ, এন্ড্রু। হ্যাঁ।
আমি নিজেও গান গাই। এই যে কনসার্ট করলাম আপনাদের এখানে গতকাল পিঠা উৎসবে। হ্যাঁ, আমি গান লিখি, সুর করি, বিভিন্ন আর্টিস্টদের পিছনে বিনিয়োগ করি। আমি প্রায় 2 কোটি টাকা বিনিয়োগ করবো অনেককে তারকা বানাতে আর কি।